এই নামাজ তো সুন্নিদের জন্য, কার জন্য? ওয়াহাবি, হারিজি, তবলিগি, লামাজাবি, আহলে হাদিস, এই যে বাইরে এদের জন্য নামাজ না, নামাজ তো সুন্নিরা। এই গাঞ্জুটারি, বাবাখুর, ডাইলখুর।
উচিত, এরা নিজেদের কি সুন্নি বলে দাবি করে কিভাবে? এরা নিজেরা কিভাবে সমালোচনা করে, অন্যের সমালোচনা করে? এরা তো প্রকাশ্য আল্লাহর দুশ্মনে পরিণত হয়েছে। প্রিয় বন্ধুগণ, আমরা গিয়াসউদ্দিন তাহিরির কয়েকটা আপডেট ভিডিও পেলাম, দেখলাম, দেখে অবাক হয়ে গেছি। জাতিকে বিভ্রান্তি করার জন্য কতটুকু করলে জাতি বিভ্রান্তি হয়, এরা কোনো অংশ কমতি করে রাখতেছে না। এই যে একজন বক্তা, সে বলতেছে যে নামাজ শুধু সুন্নিদের জন্য ফরজ, আর কারোর জন্য নামাজ ফরজ না, ওহাবিদের জন্য না, খারেজিদের জন্য না, কওমিদের জন্য না, জামায়াতদের জন্য না, একমাত্র সুন্নিদের জন্য নামাজ ফরজ। আমি কথা শুনে নাউজুবিল্লাহ বলবো নাকি হাসবো? কারণ যারাই কথাগুলো বলতেছে তারাই কিন্তু অটোমেটিক গোমরাহ এবং পথভ্রষ্টতার ভিতরে আছে। যারা শিরককে প্রমোট করে, যারা মাজারকে প্রমোট করে, মাজারে সেজদা দেওয়াকে বৈধতা মনে করে এবং এটাকে নাকি নৈতিক দায়িত্ব বলে মনে করে, যারা পীর নামক ব্যক্তিদেরকে পূজা করে, পীর নামক ব্যক্তিকে পূজা করে, যারা বেদাতের প্রচলন করে, বেদাত প্রচার করে, বেদাত প্রতিষ্ঠিত করার লক্ষ্যে যা ইচ্ছা তাই করে, এমনকি সবচেয়ে বড় সমস্যা, বড় অপরাধ তারা করেছে তা হলো জালিম ফেসিবাদী স্বৈর শাসকের সাথে হাত মিলিয়ে তারা মুহাক্কেম ওলামায়ে কেরামদের বিরুদ্ধে মামলা পর্যন্ত করেছে। গিয়াসউদ্দিন তাহিরির খবর আমরা কিন্তু সবাই জানি। সে শেখ আহমদুল্লাহর বিরুদ্ধে কিন্তু সে মামলা করেছে ধর্মীয় অনুভূতিতে আঘাত আনার কারণে। শেখ আহমদুল্লাহর বিরুদ্ধে এই গিয়াসউদ্দিন তাহিরি ওরফে ভণ্ড এ কিন্তু মামলা করেছে। আমির হামজার বিরুদ্ধে লোক লাগিয়ে দিয়েছিল ওদেরই একটা গ্রুপের মামলা করানোর জন্য। এরপর দেখেন যারা নিজেদেরকে সুন্নি বলে দাবি করে, মুজিবুল হক বাশার, মাইজ ভান্ডারীর এই নামে পীর, এই মুজিবুল হক বাশার, সে কিন্তু আল্লামা সাইদির বিরুদ্ধে সর্বপ্রথম মামলা করে। আল্লামা সাইদির বিরুদ্ধে সর্বপ্রথম এ কিন্তু মামলা করেছে।
আমরা একটা জিনিস লক্ষণীয়, একটা জিনিস লক্ষ্য করেছি, তা হলো এই গিয়াসউদ্দিন তাহেরি কিন্তু বলেছে যে সে হলো মুক্তিযুদ্ধ চেতনায় বিশ্বাসী, মুক্তিযুদ্ধ চেতনায় বিশ্বাসী। তো মুক্তিযুদ্ধ চেতনায় বিশ্বাসী কি? মুক্তিযুদ্ধ চেতনার যেটা আসছিল তা হলো এই যে মুক্তিযুদ্ধ চেতনা হলো যারা রাজাকার, এখন রাজাকার কারা? সেই সময়কার কথা, রাজাকার ছিল তারা যারা টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, দাড়িওয়ালা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, একামতের দিনের কথা বলে, এরা হলো রাজাকার। মুক্তিযুদ্ধ চেতনায় হলো এদেরকে ধরে ধরে ফাঁসি দিয়ে দাও। তো এখন প্রশ্ন হলো, যারা একামতের দিনের পক্ষে কথা বলছে তারা হলো রাজাকার। অর্থাৎ বিগত গোলাম আজম সহ শহীদ মতিউর রহমান নিজামী সহ এগারো জন জাতীয় নেতাদেরকে যারা ফাঁসির কাস্টে ঝুলিয়ে মারল মুক্তিযুদ্ধ চেতনার দিয়ে, সেই মুক্তিযুদ্ধ চেতনায় বিশ্বাসী হলো এই গিয়াসউদ্দিন তাহেরি। সে নাকি মুক্তিযুদ্ধ পরিবারের সন্তান। আমরা আরও কিছু দেখলাম, সে তার মা নাকি একটা পীরের সে মুরিদ, আস্তাগফিরুল্লাহিল আযীম। সে গর্ব করে বলেছে আমার মা অমুকের অমুকের ভক্ত। আবার ওই কথাগুলো বলতে চাচ্ছে না। আমরা বলতে চাচ্ছি যে এরা আসলে মূলত বাংলাদেশের ইসলামটাকে ধ্বংস করার জন্য কি কি করলে ধ্বংস হয়ে যাবে, এরা কিন্তু একটাও বাকি রাখেনি। পর্যায়ক্রমে ইসলামকে খেলতামাশার, হাসি তামাশার পাত্রতে পরিণত করেছে বিজাতিদের কাছে। বিজাতিরা যখন এদের কার্যকলাপগুলো দেখে তখন ওরা হাসে আর বলে ইসলাম ধর্ম এরকম একটা খেলতামাশার ধর্ম। আস্তাগফিরুল্লাহিল আযীম। আমরা দেখেছি এই গিয়াসউদ্দিন তাহেরির মাহফিলে ওই জিকিরের নাম করে ড্যান্স করতেছে, লাফায় লাফায় জিকির করতেছে। জিকিরের শব্দে আল্লাহ পাকের শব্দের পরিবর্তে হা হু হু হা আরও ইত্যাদি ইত্যাদি শব্দগুলো প্রয়োগ করতেছে। আসলে এরা মূলত ধান্দাবাজ ধর্ম ব্যবসায়ী, ধর্মের নাম করে এরা ধর্ম ব্যবসা করতেছে এবং ধর্মকে ধ্বংস করার ব্যাপক পায়তারা করতেছে। আমার তো মনের দৃঢ় বিশ্বাস, এই সুন্নি নামধারী যারা আছে এদের ব্যাকগ্রাউন্ড তালাশ করলে বোঝা যাবে এরা আদৌ এরা কোন সংগঠনের কাজ করে চলতেছে। আমার মনের একটা দৃঢ় বিশ্বাস, বাহিরের কোনো এজেন্ডা বাস্তবায়ন করার লক্ষ্যে এরা কাজ করে আসতেছে। এই সুন্নি নামধারী এরা নিজেদেরকে সুন্নি বলে দাবি করে কি যে আমরা সুন্নতের তাবিদার। সুন্নতের তাবিদার কি করে? ওরা মিলাদ পড়ে, দরুদ পড়ে, দরুদের বিরোধিতা করি না, কিয়াম করে, এটা মনে করো ওরা সুন্নতি কাজ, আর কোনো কিছু না। রসুলের জন্মদিবসের উপলক্ষে তারা বিশাল একটা র্যালি বের করে। এছাড়া কি ওদের মধ্যে কি আছে? শিরক, বেদাত, কুসংস্কার, তারপর বেদাত, এরপরে যা যা কিছু আছে সবগুলো দিয়ে ভরা, বেদাত দিয়ে ভরা।
ওরা সুন্নতের কি কাজ করলো? কোনটা কোন সুন্নতটা বাস্তবায়ন করার জন্য ওরা সুন্নি নামধারী করলো? কোন সুন্নতটা? প্রিয় বন্ধুগণ, আমরা একটি কথা বলি, এই সমস্ত ব্যক্তিদেরকে আমরা বলতে চাই, প্রশাসনের দৃষ্টি কামনা করি, খুব দ্রুত এদেরকে ধর্মীয় অনুভূতিতে আঘাত আনার কারণে এদেরকে আপনারা ডিজিটাল নিরাপত্তা আইনের মামলায় এনাদেরকে গ্রেপ্তার করুন। ইসলামকে নিয়ে এই খেলতামাশা করবে বাংলার তাওহীদি জনতা মেনে নিবে না। ইসলামকে হাস্যকরে হাস্যকর রূপান্তরিত রূপান্তরিত করবে, আমরা এটা মেনে নিতে পারবো না। বাংলাদেশের তাওহীদি জনতা মানবে না। আপনারা দ্রুত এদের হস্তক্ষেপ করুন, এদেরকে আইনের আওতায় নিয়ে আসুন। ইসলাম ইসলাম একটি ধর্ম, যেই ধর্মের ভিতরে আছে শুধু এই ধর্মের ভিতরে আছে শুধু নিয়ম শৃঙ্খলা, অনিয়মতার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। নিয়ম মাফিক আপনি চলবেন, কেউ কথা বলবে না। কিন্তু ইসলামকে নিয়ে আপনি বাজে প্রমাণ করবেন, এইটা তো করতে দেওয়া যায় না। প্রিয় বন্ধুগণ, এদের থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। এই গিয়াসউদ্দিন তাহিরি এবং যারা এই ভণ্ড, অর্থাৎ ইসলামকে বিচ্ছেদীদের কাছে হাস্যকর ধর্মে রূপান্তরিত করতেছে, এদের থেকে নিজেদেরকে হেফাজত রাখতে হবে এবং খুব দ্রুত এদেরকে বয়কট করতে হবে, যাতে এরা ধর্মের নাম জালিয়াতি করতে না পারে, ধর্মের নামে জালিয়াতি করতে না পারে, ধর্মকে তারা যেন পুঁজি করে মোটা অঙ্কের টাকা হাতিয়ে যেন হাতিয়ে যেন না নিতে পারে। এ বিষয়টা আমাদেরকে কিন্তু ব্যাপক সতর্কতা থাকতে হবে। সেই সাথে এই সুন্নি নামধারী যারা, এদেরকে কোনো ওয়াজ মাহফিলে এবং তাফসির মাহফিলে সুযোগ দিয়ে তাফসির মাহফিলের দুর্নাম, তাফসির মাহফিলের অপমাননা করা, এ থেকে দূরে থাকতে হবে। যতটুকু আমাদের দরকার এটুকু আমাদের মানতে হবে। আর আমি সর্বোপরি বলি, এই যারা ধর্মীয় অনুভূতিতে আঘাত করে কথা বলতেছে, এর এদের বিরুদ্ধে মামলা দায়ের করা করা খুবই উচিত, খুব জরুরি। নইলে এরা যেভাবে উঠে পড়ে লাগছে, ওরা ইসলামের সাড়ে বারোটা বাজানোর তালে আছে, ইসলামের সাড়ে বারোটা বাজানোর তালে আছে। আমরা চাই দ্রুত তারা সংশোধন হোক। সংশোধন যদি না হয়, আমরা আইনত ব্যবস্থা নিতে বাধ্য হব।